আসসালামু আলাইকুম। কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি কাতলা মাছের ভিডিও। এই কাতলা মাছ চাষ করা খুব লাভজনক মাছ, অল্প সময়ে বেড়ে যায় এই মাছগুলো। এবং এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন সকল তথ্য আমরা আপনাদেরকে দিয়ে থাকব। আপনি যদি নতুন মাছ চাষ উদ্যোগ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে মাছ চাষ সম্পর্কে সকল তথ্য দিয়ে থাকব। কাতলা মাছ চাষ করলে মূলত পানির গভীরতা একটু বেশি থাকতে হবে। অল্প গভীরতা থাকলে কাতলা মাছ বেশি একটা চাষ করে সুবিধা করতে পারবেন না, এবং যদি অতিরিক্ত পানি থাকে ওই পানির মধ্যে কাতলা মাছ চাষ করতে পারেন আপনারা। এবং আপনারা যারা কাতলা মাছ চাষ করতে চান এবং অন্যান্য মাছ শিং, গুলশা, ট্যাংরা, মাগুর চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি বেকার বসে আছেন? তাহলে আপনি আমাদের সাথে সকল তথ্য নিয়ে মাছ চাষ করেন। মাছ চাষ করে আপনি কীভাবে লাভবান হবেন সব তথ্য আমরা আপনাদেরকে দিয়ে থাকব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।